আল্লাহু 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 আল্লাহ।
হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাত্রে দেখতে পান একদল লোকের ঠোঁট আগুনের কাঁচি দ্বারা কাটা হচ্ছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিষয়ে জিজ্ঞাসা করলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, তারা আপনার উম্মতের বেআমল বক্তা, অর্থাৎ তারা অপরকে নসিহত করত অথচ নিজে আমল করত না। অন্য হাদিসে আছে, বেহেশতের কিছু সংখ্যক লোক কোনো কোনো জাহান্নামীদেরকে গিয়া জিজ্ঞেস করবেন, তোমরা এখানে কিভাবে পৌঁছলে? আমরা তো তোমাদের কথায় আমল করেই বেহেশতে এসেছি। তারা বলবে, আমরা তোমাদেরকে উপদেশ দিতাম, অথচ তা অনুযায়ী নিজেরা আমল করতাম না। অন্য হাদিসে বর্ণিত আছে, বদকার কারি ও আলেমদের দিকে জাহান্নামের আযাব অতি দ্রুত অগ্রসর হবে। তারা আশ্চর্য বোধ করবে যে মূর্তি পূজকদের পূর্বে তাহাদের আযাব দেওয়া হচ্ছে। তখন বলা হবে, জেনে অপরাধ জেনে অপরাধ না জেনে অপরাধ করা তুল্য হতে পারে না। বুজুর্গানে দিন লিখিয়াছেন, বেআমল ব্যক্তির নসিহত তত কার্যকরী হয় না। এই কারণেই বর্তমান যুগে প্রতিদিন ওয়াজ নসিহত এবং প্রবন্ধ নিবন্ধ প্রচুর প্রকাশ হওয়া সত্ত্বেও সব বেকার যাইতেছে। স্বয়ং আল্লাহ পাক বলেন, আতা'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুন ওয়া আনতুম তাতলুনাল কিতাবা আফালা তাআকিলুন। তোমরা কি অন্য লোকদেরকে সৎ কাজে আদেশ দিতেছ এবং নিজেকে ভুলে যাইতেছ, অথচ তোমরা কিতাবও তেলাওয়াত করতেছ? তোমরা কি বুঝিতেছ না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, চারটি প্রশ্নের জিজ্ঞাসাবাদ না করা পর্যন্ত কিয়ামতের দিবস কোনো ব্যক্তি স্বস্থান হতে কদম বিন্দুমাত্র হাঁটতে পারবে না। এক নং, সারাটি জীবন কোন কাজে ব্যয় করেছ? দুই নং, যৌবনকাল কী কাজে ব্যয় করেছ? তিন নং, মাল দৌলত কিভাবে অর্জন করেছো ও কোথায় খরচ করেছো? চার নং, যেই পরিমাণ এলেম শিখেছ উহার উপর কতটুকু আমল করেছো?
বুজুর্গ সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সবচেয়ে বেশি এই বিষয়ে আশঙ্কা করি যে কিয়ামতের দিবসে সমস্ত লোকের সম্মুখে যেন আমাকে ডেকে প্রশ্ন করা না হয় যে যতটুকু এলেম তুমি হাসিল করেছিলে তার উপর কতটুকু আমল করেছিলে। জনৈক সাহাবী নবীজিকে জিজ্ঞাসা করলেন, সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি কে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খারাপের প্রশ্ন না করে ভালোর প্রশ্ন জিজ্ঞাসা করো। তবে নিকৃষ্টতম আলেমগণই সৃষ্টির মধ্যে নিকৃষ্টতম ব্যক্তি। অন্য হাদিসে আছে, এলেম দুই প্রকার, এলমে জাহের ও এলমে বাতেন। জাহের যাহা শুধু জবানেই থাকে, কিয়ামতের দিন উহা তাহার বিরুদ্ধে আল্লাহর প্রমাণস্বরূপ হবে। দ্বিতীয় যা কলবের উপর আসর করে, উহাই উপকারী এলেম। মূল কথা, জাহেরি এলেমের সাথে বাতেনি এলেমও হাসিল করবে, তবেই তো কলবও এলেমের রং এ অলঙ্কৃত হবে। আর সেইরূপ না হলে বাহ্যিক এলেম কিয়ামতের দিন তার বিরুদ্ধে প্রমাণস্বরূপ হবে। এইভাবে বেআমল আলেমদের বিষয় অনেক সাবধান বাণী এসেছে। তাই আমার বিশেষ অনুরোধ, মুবাল্লিগ ভাইগণ প্রথমে নিজের জাহেরি ও বাতেনি ইসলাহ যত্নবান হইবেন। আল্লাহ পাক খাস রহমতের উসিলায় এই অধমকেও জাহেরি ও বাতেনি ইসলাহের তৌফিক দান করুন। আমিন।
আল্লাহু আল্লাহু।